আর রাজুদা, তুমি যে ফেসবুক পেজটা করো ওটা তোমারই তো?
আর রাজুদা কালকে এতে ইউটিউবে কি শুনছি নাকি এতে নাকি কিসের শুকরের চর্বি ফর্বি মিশে নাকি?
কি সে তো শুয়োরের চর্বি, সে তো আমিও দেখেছি, কে লিখেছে?
হ্যাঁ, এটা আমিও শুনছিলাম, কালকে দেখছিলাম।
চারটে। পাঁচটা দিতে পারলাম তো। পাঁচটা। এই দাদা, এই দাদা, তুমি তিনটে ডিম।
কাট করে
ও রাজুদা,
বাড়া মানুষের কাজকর্ম থাকলে তো করবে, বাড়া কে ভাইরাল হচ্ছে কে কি করছে এইটাই এখন আমাদের বাংলার সব মানুষের কাজ। চারিদিকে বিকারে ভরে যাচ্ছে, তো কি করবা, করার কিছু নয়। বাপের কাছে টাকা নিচ্ছে, একটা ফোন কিনছে আর একটা ফুটিয়ে চলে যাচ্ছে ব্লগার হতে। কে কি রান্না করছে, কে কি করে ভাইরাল হচ্ছে তার পন্দে লাগছে, তাকে কাটি করে বিভিন্ন দিক থেকে তাকে ফল্ট করার চেষ্টা করছে, নয়তো তাকে উপরে তুলে দিচ্ছে। বলে হ্যাঁ এসব বাদ দিয়ে অন্তত কিছু ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা কর রে বাড়া। তো বর্তমানে এখন একটা খবর নাকি চারিদিকে ছড়িয়েছে যে রাজুদার নাকি তার খাবারে শুকরের চর্বি মিশ হয়, হ্যাঁ এই জন্য নাকি রাজুদার তিন বছরের জেল। তাই ঘটনাটা কতটা সত্যি বা কতটা মিথ্যা আজকের ভিডিওতে তোমাদের সকলের সামনে সেইটাই ক্লিয়ার করব। আর ওই আলবাল ছাল তাল ছিঁড়া ওই সমস্ত বাল ছাল ব্লগারগুলোর গোষ্ঠীর গাঁড় মেরে আজকে রেখে দেবো। তো বন্ধুরা চলো বেশি আংবাং না বকে ভিডিওটা শুরু করে।
Bap mayer Bichuti chele.
তো দেখো বন্ধুরা, এই হলো আমাদের রাজুদা। তো এই রাজুদাকে কেমন বালের মতো প্রশ্ন করছে বা কেমন ধরনের কথাবার্তাগুলো বলছে দেখো, শুনলেই তোমাদেরই কেলা গাঁড় জ্বলে যাবে। শুনো শুনো শুনো।
এতে ইউটিউবে কি শুনছি নাকি এতে নাকি কিসের শুকরের চর্বি ফর্বি মিশে নাকি?
কি সে তো শুয়োরের চর্বি, সে তো আমিও দেখেছি, কে লিখেছে?
হ্যাঁ, এটা আমিও শুনছিলাম, কালকে দেখছিলাম।
চারটে। পাঁচটা দিতে পারলাম তো। পাঁচটা। এই দাদা, এই দাদা, তুমি তিনটে ডিম।
কাট করে
এক দুই তিন চার।
ও রাজুদা, এই যে।
তো তোমরা সব বিষয়টা শুনলে এবারে নিশ্চয়ই বুঝতে পারছো, একটা গরিব মানুষ সে তার পেটের দায়ে কোনো রকমে একটা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। আরে তোদের মতো বাল ছেঁড়া বাপের টাকায় ফোন কিনে কেলা ও ব্লগার হতে যায় নাই রে বাড়া। ও কেলা নিজের কষ্ট করে খেটে মেহনত করে একটা কিছু করার চেষ্টা করছে, আর তার ব্যবসায় চলে গেছিস তোরা কাটি করতে। গাঁড় মারাতে কর্ম নাই, কর্ম করার চেষ্টা কর। এবার রাজুদা যেমন একটা কেলা পরোটা দোকান খুলেছে সেরকম করার চেষ্টা কর। বালের কেলা ফোন নিয়ে চলে গেছিস তার ব্যবসার পন্ডুল করতে। আবার কোন খান কি ছেলে রটিয়েছিস যে রাজুদা নাকি তিন বছরের জেল হয়েছে? বলে শোন ফিদা খেকোরা, এই যে রাজুদার নামে উল্টো পাল্টা রুটাচ্ছিস, একটা সহজ সরল মানুষকে নিয়ে উল্টো পাল্টা বলছিস, বলে এগুলো কি ঠিক করছিস? বলে হ্যাঁ তোদের বাপ মায়ের ঠিক আছে, কিলা হাতে ফোনে পেলে আর আরকে ফুটিয়ে চলে গেলে ব্লগার হতে। আরে ব্লগার হওয়া এত ছোট ব্যাপার নয় রে কেলা, ওইটার জন্য সঠিক পরিশ্রম করতে হয়। মানে একটা মানুষ করে কমে খাচ্ছে, তোদের সহ্য হলো নাই, আরকে ফুটিয়ে চলে গেলি কেলা, কি করে ওই রাজুদাকে ডাউন করা যায়। আরে শুন, মানুষটা কর্ম করে খাচ্ছে, তোদের মতো বাল ছিঁড়ে খায় নাই রে বাড়া। তোরা কেলা বাল ছিঁড়ে তাড়ি বানছিস, তোরা কেলা ওই ভিডিওটা করছিস কি বাল ছিঁড়বি? কিন্তু রাজুদা দেখ, ও কিন্তু ঠিক নিজের ইনকামটা করে যাচ্ছে। অতএব যে করে খাচ্ছে, যে কষ্ট করে খাচ্ছে, তাকে যদি সাপোর্ট করতে না পারিস করিস না কেলা, করিস না, অন্তত তার নামে বদনামটা রুটাস না। আর হ্যাঁ, এই যে যে খবরটা রটিয়েছে যে রাজুদার নাকি তিন বছরের জেল হয়েছে, এটা সম্পূর্ণ একটা ভুয়ো খবর। হ্যাঁ, এটা কোনো রকম মানে সত্যি খবর নয়, এটা মিথ্যা খবর। অতএব মানে রাজুদাকে নিয়ে যে ভুলভাল রটনাগুলো রটছে এগুলো থেকে তোমরা দূরে থাকো। আর রাজুদা সুন্দর তার ব্যবসা চালিয়ে যাচ্ছে। আর আলবাল তাল ছিঁড়া ব্লগারগুলোকে বলছি, ব্লগারগুলোকে যদি পারিস এখনও রাজুদার নামে ভালো কিছু করার চেষ্টা কর, গরিব মানুষকে সাপোর্ট কর ভাই, তার নামে বদনাম করিস না, নাহলে পনটা মারাবি একদিন কেলা ভগবান উপর থেকে তোদের আমার পনটা মেরে দেবো না, সেদিন কেলা কিচ্ছু করতে পারবি না। পন মারা গা মারা, আমি কেলা আমার মতো বলে দিলাম, শুনলি শুনলি, না শুনলি না শুনলি, গাঁড় মারা গা মারা।